আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি motor rpm বের করবেন কিভাবে, অর্থাৎ একটি মোটরের এক মিনিটে স্পিড বের করবেন কিভাবে সেটা দেখিয়ে দেব। আর এটা যদি বের করতে চান তাহলে আপনাদের অবশ্যই একটি সূত্র জানতে হবে। সূত্র হচ্ছে এন সমান সমান একশো বিশ ইন্টু এফ ভাগ পি। একশো বিশ কনস্ট্যান্ট একটি মান, এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, পি হচ্ছে পোল সংখ্যা, আর এন হচ্ছে পাক সংখ্যা। এন হচ্ছে পাক সংখ্যা, এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি আর পি হচ্ছে পোল। তাহলে মোটরের নেম প্লেটে আপনারা দেখবেন ফ্রিকোয়েন্সি কত, পোল সংখ্যা কত। এটা দেখে যদি আপনারা বের করেন, ধরেন সাপোজ একশো বিশ ইন্টু বাংলাদেশের ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ, ফিফটি হার্টজ, সেক্ষেত্রে আমরা কিন্তু ধরতে পারি পঞ্চাশ, পঞ্চাশ হার্টজ। আর পোল সংখ্যা হচ্ছে মোটরের গায়ে আমাদের লেখা থাকবে পোল সংখ্যা কত, তাহলে আমরা পোল সংখ্যাটি দুই ধরে করব, দুই, একশো বিশ আর পঞ্চাশ যদি গুণ করেন হবে ছয় হাজার। ছয় হাজারকে যদি দুই দিয়ে ভাগ করা হয় হবে তিন হাজার R P M rotation per minute, অর্থাৎ এক মিনিটে মোটরটি ঘুরবে তিন হাজার আরপিএম এ। এখন যদি আমরা চার পোলের মোটরটি বের করতে চাই তাহলে কিভাবে করব? সেম ভাবে বাংলাদেশের যে ফ্রিকোয়েন্সি আছে সেটা তো পঞ্চাশ, আর এগারো তো বলে দিলাম, ইন্টু পঞ্চাশ ফ্রিকোয়েন্সি, আর পি এর মান অর্থাৎ পোল সংখ্যা হচ্ছে ফোর। মোটরের গায়ে যে লেখা থাকবে, আপনারা চাইলে সিক্স পোল এইট পোল যে কোনো পোলে থাকুক না কেন এই সূত্র দিয়ে ক্যালকুলেশন করে আরপিএম কত সেটা কিন্তু বের করতে পারবেন। একশো বিশ গুণন পঞ্চাশ গুণ করলে ছয় হাজার হবে, আর চার দিয়ে যদি ভাগ করা হয় সেক্ষেত্রে হবে পনেরোশো আরপিএম রোটেশন পার মিনিট। মোটরটি ফোর পোলের হলে পনেরোশো আরপিএম এ মোটরটি কিন্তু ঘুরবে। তো এখন যদি আপনারা চান সিক্স পোল, এইট পোল আর যত পোলই হোক না কেন মোটরের গায়ে যে নেম প্লেট থাকবে সেই নেম প্লেট দেখে আপনারা কিন্তু মোটরের আরপিএম বের করতে পারবেন খুব সহজে, এমনকি এই সূত্রের মাধ্যমে এই ভিডিও দেখে দেখে কিন্তু আপনারা করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।